কেন্দ্রীয় ইসলামিক কমপ্লেক্সে অনুষ্ঠিত হল কোরআন হাফেজদের সম্মাননা অনুষ্ঠান। বিশেষভাবে তৈরি করা হয় এক মর্যাদার করিডোর, যেখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা করতালি ও দোয়ার মাধ্যমে বরণ করেন শত শত হাফেজকে। পুরো আয়োজনে ছিল শৃঙ্খলা, সম্মান ও ধর্মীয় আবেগের সুন্দর সমন্বয়। মিশরের গিজার আল গামাজা আল কুবরা গ্রামে আয়োজিত এই অনুষ্ঠানে ১০৩০ জন কোরআনের হাফেজকে সম্মান জানানো হয়। উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে চারিদিকে। ধর্মীয় আবেগ, সামাজিক উচ্ছ্বাস ও ইমানি ভালোবাসায় ভরে ওঠে পুরো এলাকা। হাজারো শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি রূপ নেয় গর্ব ও আধ্যাত্মিকতার এক বিরল মিলন মেলায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের শীর্ষ আলেম ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। হাফেজদের বুকে জড়িয়ে ধরে অনেক অভিভাবক অশ্রুসিক্ত চোখে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অংশগ্রহণকারী মায়েরা মাথায় পরেছিলেন বিশেষ মুকুট, যাতে লেখা ছিল আলফিয়াতুল উলা, যার অর্থ প্রথম হাজার হাফেজ। স্থানীয়রা মনে করেন, এই আয়োজন শুধু হাফেজদের নয়, বরং ধর্মীয় শিক্ষা, সামাজিক ঐক্য ও আত্মিক গর্বের প্রতীক, যা সমাজে কোরআন প্রেম জাগিয়ে তুলবে এবং অনুপ্রেরণার দৃষ্টান্ত হয়ে থাকবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।